2019 সালে পাকিস্তানের হাতে একটি ভারতীয় জেট ভূপাতিত হওয়ার অপমান ভারতের সামরিক শক্তির আধুনিকীকরণ প্রচেষ্টায় গতি এনে দিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীতে কোটি কোটি ডলার ঢালেন, অস্ত্র কেনার জন্য নতুন আন্তর্জাতিক অংশীদার খুঁজে বের করেন। সেই সঙ্গে দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন ক্ষমতা বাড়ানোর ওপর জোর দেওয়া হয়। এসব প্রচেষ্টা আদৌ কতটা ফল দিয়েছে তা হয়তো খুব শিগগিরই পরীক্ষা হয়ে যেতে পারে। 2018 সালের একটি সংসদীয় প্রতিবেদনে বলা হয়েছিল, ভারতের সেনাবাহিনীর 68% সরঞ্জাম ছিল পুরনো বা প্রাচীন, 24% ছিল বর্তমান সময়ের মান অনুযায়ী এবং মাত্র 8% ছিল সর্বাধুনিক। এই তথ্যের পর সামরিক আধুনিকীকরণ একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে ওঠে। 2023 সালের হালনাগাদে সামরিক কর্মকর্তারা স্বীকার করেছেন যে বৃহত্তর চ্যালেঞ্জের মুখে থাকার কারণে পরিস্থিতিতে তেমন কোনো বড় পরিবর্তন ঘটেনি। ভারতের সেনাবাহিনী এখনও অতীতে তৈরি করা কিছু সরঞ্জাম ও প্রযুক্তির উপর নির্ভরশীল। যেহেতু ভারত বর্তমানে আধুনিক যুদ্ধের জন্য সঠিকভাবে প্রস্তুত নয়, তাই এটি কোনো বড় সংঘর্ষে অংশগ্রহণ করার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতার সম্মুখীন হতে পারে। অধিকাংশ সরঞ্জাম, যেমন যুদ্ধে ব্যবহৃত যুদ্ধবিমান, ট্যাঙ্ক, আর্টিলারি ইত্যাদি, প্রায় একই সময়ের, তাদের কার্যকারিতা চ্যালেঞ্জের মুখে রয়েছে।